চাহিদা অনুযায়ী সবকিছু পাওয়ার মাঝে যদি সুখ থাকতো, তাহলে এই দুনিয়াতে সুখের কোনো অস্তিত্বই থাকতো না। কারণ যার আছে বেশি, সে চায় বেশি। মানুষের স্বভাবটাই যে এমন। চাহিদার কোনো শেষ নাই, কিন্তু অল্পতেও যে বারাকাহ থাকতে পারে, আমাদের লোভাতুর মন সেটা ভুলে গেছে। সুখের সন্ধানে আমরা নেমে পড়েছি অসুস্থ প্রতিযোগিতায়, অথচ এই দুনিয়াবি জীবনে আলটিমেট সুখের সন্ধান পাওয়া আদৌ সম্ভব নয়। আসল সুখের নিবাস তো জান্নাতে। তাই দিন শেষে পাওয়া না পাওয়ার হিসাব ছেড়ে অল্পতেই তুষ্ট থাকার মাঝেই প্রকৃত সুখ নিহিত থাকে। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। জীবনে পাওয়া না পাওয়া, সুস্থতা অসুস্থতার হিসাব মিলাতে মিলাতে সত্যি মাঝে মধ্যে হাঁপিয়ে যাই। আর যখনই হাঁপিয়ে উঠি তখন মনে হয় যে আল্লাহ যা দিয়েছেন, যতটুকু দিয়েছেন, হাঁটতে পারতেছি, খেতে পারতেছি, নিজের তৈরি করা ছাদের নিচে ঘুমাতে পারতেছি, এটাও বা কম কিসের বলো? তো এই জন্য মাঝে মধ্যে একটু মনটা খারাপ থাকে, মাঝে মধ্যে একটু মনটা ফুরফুরে থাকে। সেই রকম একটা দিন আজকে আমি উপভোগ করতেছি। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই মনটা বেশ ফুরফুরে লাগতেছে। আর মন ফুরফুরে থাকলে দেখা যায় শরীরটাও কেমন জানি একটা হালকা পাতলা থাকে। তো আজকে ঠিক করেছি অনেক কাজ করব, জানি না শেষ পর্যন্ত কতটা কি করতে পারবো, যতটুকু করতে পারি অবশ্যই আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকালে প্রথমে উঠে নামাজ শেষ করে নাস্তার পর্বটা শেষ করলাম, তারপরে চলে আসছি ঘর গুছানোর কাজে। যদিও বা ঘর গুছানো, রান্নাঘরের কাজ এসব প্রতিদিনই থাকে, তো প্রতিদিন থাকার মধ্যেও একটা তফাৎ আছে। মাঝে মধ্যে দেখা যায় যখন ভালো লাগে না তখন এই কোনো মতে করে যেভাবে আর কি মোটামুটি দেখা যায় যে পরিষ্কার আছে ওভাবে করে নিলেই হয়। আর মাঝে মধ্যে একটু গভীরে গিয়েও পরিষ্কার করতে ইচ্ছা করে, মানে সবকিছু আর কি ডিপ ক্লিন করতে মনে হয়, আবার সবকিছু সুন্দরভাবে গুছাতে ইচ্ছা করে। তো আজকে ভাবতেছি সেই রকমই সারাদিন কাজ করব, দেখা যাক কি কি করা যায়। তো মোটামুটি বড় একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা খারাপ লাগবে না। শোকেসটার উপরে অনেক বেশি ধুলাবালু পড়ছে, যেহেতু এটা একেবারে দরজার সামনে, আর এদিকে আবার ঘরের সিলিং নেই, সিলিং না থাকার কারণে ধুলাবালুর খুব সমস্যা হয়। আর যদিও বা নানান সমস্যার কারণে ঘরে সিলিং দিতে পারতেছি না, আর ওই কারণেই আর কি ধুলাবালুর সমস্যাটা বেশি ফেস করতে হচ্ছে। প্রতিদিন দেখা যায় ঘর ঝাড়ু দেওয়ার সাথে সাথে বা সামান্য একটু বাতাস হলে অনেক বেশি ধুলাবালু আমার এই শোকেজের মধ্যে এসে জমা হয়। শোকেসটা একটা সুতি কাপড় ভিজিয়ে ভালো করে মুছলাম, সেই সাথে ঘরের টুকটাক বাকি যে ফার্নিচারগুলো আছে ওগুলো সুন্দর করে মুছে শেষের দিকে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঘরের নিচে দেখুন আমি কার্পেট পেতেছিলাম, তো এখন দুই সাইডটা দুই রকম হয়ে গেছে দেখুন। তো আমি আসলে কালার মিলিয়ে কিনতে চাইছিলাম, কিন্তু কালারটা মেলাতে পারি নাই, ওর জন্য আর কি এখন দেখতে একটু খারাপ লাগে।
তো যাই হোক, তারপরে ওইভাবে আরো 1-2 বছর চলুক, তারপরে না হয় একটু একটু করে টাইলস লাগিয়ে নেওয়ার চেষ্টা করব। সোফার মধ্যে অনেকগুলো বাসি কাপড় জমা হয়ে গেছে, বিশেষ করে আরিয়ানের কাপড়। দেখুন, আমারও 2-3টা কাপড় আছে, তবে আরিয়ানেরই কাপড় বেশি। কাপড়গুলো মেশিনে দিতে হবে। বৃষ্টির কারণে এখন দেখা যায় 4-5 দিন পর পর কাপড় ধুইতে হয়। আগে তো কাপড় ধোয়াটা একটা নিত্যদিনের কাজ ছিল, তো এখন আসলে আর ওটা করা যায় না। দেখা যায় বৃষ্টির জন্য কাপড়গুলো জমিয়ে রাখতে হয়। যখন দেখা যায় সামান্য একটু রোদ উঠছে বা সেই সাথে কারেন্টও আছে, ঠিক তখনই কাপড়গুলো ধুইতে হয়। তো আজকে সেই রকমই একটা দিন ছিল, সকালে বৃষ্টি হয় নাই, গতকাল রাতেও মনে হয় হয় নাই। ওয়েদারটাও মোটামুটি ভালো, আর সেই সাথে কারেন্টও আছে। তো ভাবলাম কাপড়গুলো ধুয়ে দিই। শুধু এগুলোই শেষ নয়, আরো অনেকগুলো কাপড় আছে। তো আগে এক ধাপ ধুয়ে নেই, তারপরে ওগুলো রোদে দিয়ে আরো কিছু কাপড় এনে মেশিনে ডালবো। পুরাতন বাড়িতে ইউজ করা কাপড়গুলো এখন দিয়ে দিলাম এক ধাপে, আর পরে নতুন কাপড়গুলো আর কি আলাদা করে আরেকবার দিব। সকালের খাবার দাবারটা আজকে আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো দুপুরে আজকে আমি নতুন একটা জিনিস রান্না করব। ওই যে সেদিন বাজার থেকে ছোট ছোট শুটকি মাছ আনিয়েছিলাম, ওই মাছটা আসলে আমার ঘরের বিড়ালটা চুরি করে খেয়ে নিয়েছে। আসলে মাছটা পলিথিনের ব্যাগের ভেতরে বাঁধা ছিল, তো ওটা আসলে আর সামনেই রাখা হয় নাই, তার মধ্যেই বিড়ালটা এই শুটকি মাছের প্যাকেটটা নিয়ে পালিয়েছে। তো তারপর আমি আবার নতুন করে দেখুন শুটকি মাছ আনিয়েছিলাম। তো আজকে ওই শুটকি মাছটা একটু সুন্দরভাবে ছোটো মাছের মতন করে আর কি টমেটো দিয়ে ঝোল করব। তার আগে ভাবলাম মাছগুলো পানিতে একটু, সরি, শুটকি মাছগুলো একটু পানিতে ভিজিয়ে রাখতেছি। আর আসলে পানিতে ভেজানোর পরে দেখা যাচ্ছে মাছগুলো থেকে অনেকটা ময়লা বের হচ্ছে। দেখুন পানিটার কালার চেঞ্জ হয়ে গেছে। তো 2-3 বার ভালো করে মাছগুলো ধুয়ে তারপরে আরেকটু সময় পানিতে ভিজিয়ে রাখবো। শুটকি মাছটাকে আমি 3 বার পানি দিয়ে ধুইলাম, তারপরে এখন আরো একবার পানি দিয়ে 5-7 মিনিটের মতন ভিজিয়ে রাখবো। মেশিনে যে কাপড়গুলো দিয়েছিলাম বের করে নিয়েছি। দেখুন মোটামুটি ভালোই একটা রোদ আসছে। আর আজকে অনেক দিন পর, মানে 5 থেকে 6 দিন পর দিনের বেলা এভাবে এত সুন্দর একটা ওয়েদার দেখা যাচ্ছে, রোদ দেখা যাচ্ছে, ভালোই লাগতেছে। আর আমি ভাবলাম যে লেট করে লাভ নেই, কাপড়গুলো দিয়ে দেই, কারণ একটু পর বৃষ্টি চলে আসতে পারে। বর্তমানে এরকমই, এই দেখা যায় রোদ, হঠাৎ করে বৃষ্টি চলে আসে। বর্তমান সিজনে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, কখন বৃষ্টি চলে আসতে পারে সেটার উপরে কোনো বিশ্বাস নেই। তো তাড়াতাড়ি মেশিন থেকে কাপড়গুলো বের করে দিলাম। অন্য কোনো দিন যখন কাপড় মেশিনে দেই তখন দেখা যায় সকালে যদি 10টায় কাপড় ধুয়ে রাখা হয়, কাপড়গুলো মেলতে মেলতে 12টাও বেজে যায়। তো আজকে মাত্র আধ ঘন্টার ভেতর কাপড়গুলো ধুয়ে বের করে রোদে দিয়ে দিচ্ছি, যাতে আরেকবার বৃষ্টি আসার আগে কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর যেহেতু বাড়িতে ইউজ করার কাপড় এগুলো, তাই কাপড়গুলো শুকানোটা আসলে খুব বেশি জরুরি।
এর মধ্যে অনলাইন থেকে আমার একটা পার্সেল আসছে, তো ভাবলাম পার্সেলটা আগে ওপেন করে নেই। তো আমি 6-7 দিন আগে রান্নাঘরের জন্য আর কি কয়েকটা প্লাস্টিকের জার অর্ডার করছিলাম। তো এখানে 24টা আছে, আর 6-7 দিনের ভেতর মোটামুটি আমার পার্সেলটা চলে আসছে। তো পার্সেল হাতে আসার পরে যতক্ষণ না ওটা ওপেন করছি, জিনিসগুলো দেখতেছি, ততক্ষণ মানে ভেতরে কেমন যেন একটা অশান্তি ফিল হয়। তো যাই হোক, আমি এটা খুলে দেখছিলাম যে যেরকম অর্ডার করছিলাম ঠিক সেরকমটা দিল কিনা। তো যাই হোক, যেরকম দেখে অর্ডার করছিলাম ঠিক মানে সেরকমই হয়েছে। দেখুন, তো এখানে 24টা জার আছে। আমি 350 টাকা দিয়ে আর কি অর্ডার করছিলাম। তো আজকে এনে দিয়ে গেল, এখানে ছোটো বড় মিলিয়ে আর কি। দেখুন, 24টা জার আছে, তার থেকে 12টা আমার ছোটো জায়ের আর 12টা আর কি আমি রাখবো। আমার বেশি প্রয়োজন নেই, তো ওই জন্য আর কি অর্ধেক নিবে আর আমি অর্ধেকটা রাখবো। বাগানে আমার ঝিঙ্গা গাছগুলোর অবস্থা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, একটা পোকা বসে আছে। তো ওই পোকাগুলোর জন্য একটাও ঝিঙ্গা আসলে ঠিকঠাক ভাবে রাখা যাচ্ছে না। ছোট ছোট জালি আসে কিন্তু পচে যায়। গতদিন আমি ঔষধও স্প্রে করেছিলাম, তারপরেও দেখা গেছে যে পোকাগুলো কেন জানি যাচ্ছে না। তো আমি আমার গত বছরে আর কি ওই বিকল্প পদ্ধতিটা অবলম্বন করতেছি। আমি যতবারই বাসায় ঝিঙ্গা লাগাই, ঔষধ স্প্রে করার পরেও যখন কাজ হয় না, কীটনাশক জাতীয় ঔষধ স্প্রে করার পরে, তখন এই পদ্ধতিটাই অবলম্বন করি। কয়েকটা পলিথিনের ব্যাগ রেডি করি, আর পলিথিনের ব্যাগ দিয়ে এভাবে ছোট ছোট ঝিঙ্গার জালিগুলো আর কি বেঁধে নিচের দিকে একটা ফুটো করে দিই। বৃষ্টি হলে যদি পলিথিনের ভেতর কোনো পানি ঢুকে, তাহলে পানিটা আর কি নিচের দিক দিয়ে যাতে বেরিয়ে যায়। তো এটাই হচ্ছে পোকামাকড় থেকে ঝিঙ্গার জালি বা লাউয়ের জালি বাঁচানোর সব থেকে ভালো পদ্ধতি। গত কয়েকদিন থেকে আরিয়ানের বাবা আমাকে বারবার বলতেছেন যে আমি এখন সবজি বাগানে কাজ করতে যাই না, ওর জন্য নাকি কোনো সবজি ভালো হয় না, মানে ওনার কথাই আর কি উনি বলতেছেন। তো আমি আজকে ওনাকে ফার্ম দিয়ে দেখুন নিয়ে আসছি সবজির বাগানে, যে সত্যি তো আমার হাতে তো আর কোনো কিছু হচ্ছে না, এখন হাতটা একটু বদলে দেখি, তুমি একটু কাজ করো। তো আসলে আমি আর কি একটু বাহানা করে ওনাকে কাজে আনতে চাইছিলাম, উনি হাসতেছেন আর বলতেছেন যে সব ফার্ম দিয়ে ফুলানোর কিছু নেই, আমি এমনিতেই কাজ করব, আমাকে ফার্ম দিতে হবে না। তো যাই হোক, নিয়ে আসলাম।
ও বালতি দে, বালতি দে, দিয়া বর শক্তি দেখা রে, এমনি তে একটু কামো লাগা শক্তিটা রে। এই ঠিক আছে, শক্তিটা একটু নির্দিষ্ট কামো লাগাইলে ঠিক আছে।
আপনি ওবায় আনো, ওবায় আনো। কিতা হইছে? আনান। এই।
চিন্তা কইছি।
মাই কিন্তু কাম করতাম বাবা।
5 টাকা দিতে।
আপনি ওখান পরিষ্কার করো সুন্দর করিয়া।
এখন আমার বালতি লাগবো, বালতি পানি।
পানি মারো, মারিয়া ওখান দি পরিষ্কার করো, বালতিত আবার পানি মারিয়া দিবাই। বাসন ধুইয়া যাও গিয়া, ইখান দও না কিচ্ছু না, লেত্রা বানাইয়া রাখি দিছন, দও। চা একটু বাদ দিলে হইব, কান দও। তো কে করতো? ইস, তা পুরুষতান্ত্রিক সমাজ এখন নাই, এখন নারীতান্ত্রিক হয়ে গেছে।
আমি উঠি রই, আমার কাম থাকলে উঠি, আর নাই উঠি।
ঘুরে গেছে।
ওই যে বড় বইয়া।
এগু কি?
আইলে ভাই।
রাখলে তাও ভাই, হামাই তাও, তুফানে, তুফানে, তুফানে ঘুরো তো।
তো যাই হোক, আসলে উনি সব কাজ যতটা সুন্দর করে করতে পারেন, আমি বা জুবাইর কেউ ওইভাবে পারি না, সত্যি কথা বলতে। তো উনাকে নিয়ে আসছি আজকে, বলছি যে ঝিঙ্গা গাছের গোড়ায় একটু মাটি উঠিয়ে দাও।
তল উপর ওলা। ওলা কিলা মাটি উঠে গেছে। ইলা খান। আমার এটা আমি ইলা পারি না।
পাঁচ পিস দিয়া দিলি।
দেওয়া লাগতো না, এখন খালি সারর পানি দিবি।
এই যে দেখুন, উনি যতটা সুন্দর করে মাটি উঠিয়ে দিয়েছেন, আমরা চাইলেও আসলে এরকমটা পারি না। তো উনি কাজে লাগলে মোটামুটি ভালোই কাজ পারেন। এখন আসলে বাস্তব কথা বলতে উনি সময়ও পান না। আসলে স্কুলের দিকে ওনার ব্যস্ততাটা অনেকটা বেড়ে গেছে। তো আমি শিফাকে বলেছিলাম অনেকদিন পরে কাজে লাগেছেন, একটু চা এনে দাও। মজা করে বলছিলাম, ও সত্যি সত্যি চা নিয়ে চলে আসছে। তো যাই হোক, বাইরের দিকের কাজকর্ম আপাতত শেষ, আবারও চলে আসছি রান্নাঘরে। তো এখন আমার দুপুরে রান্না বান্না করতে হবে, সেই সাথে আমি আমার রান্নাঘরটাকেও একটু সুন্দর করে গুছাবো। এই যে একটু আগে অনলাইন থেকে যে জারগুলো আনছিলাম, তো তার মধ্যে থেকে আর কি একটু বড় সাইজের তিনটা জার নিয়েছি। তো আমার চা করতে যা যা জিনিস লাগে ওগুলো আগে ওই জারগুলোতে নিয়ে নিয়েছি। এটাতে আমি গুঁড়া দুধ নিলাম, আর অন্যগুলোতে চা পাতা, চিনি ওইসব আর কি রেখে আমি এক জায়গায় একটা কর্নারে রাখবো, টি কর্নার হিসাবে। তো আমার ঘরে অনেকগুলো জার আছে, তারপরেও দেখা যায় মাঝে মধ্যে শর্ট পড়ে যায়। আর আগে যে প্লাস্টিকের জারগুলোতে আমি চা পাতা, চিনি ওইসব রাখতাম, ওগুলো অনেকটাই পুরনো হয়ে গেছে। উপরের দিকে সামান্য প্রিন্ট ছিল, প্রিন্টগুলো নষ্ট হয়ে গেছে, মানে জারগুলোর অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে, ওগুলো একটু রিপেয়ারিং করতে হবে।
তো সেটা যখন করব তখন না হয় করব। এখন আপাতত ভাবলাম যে আমার যা যখন কিছু জার কিনতে চাচ্ছে আমিও কয়েকটা নিয়ে নেই। তো আসলে এই প্লাস্টিকের জারগুলো মোটামুটি অনেকদিন লাস্টিংও করে, আর সেই সাথে বাইরের দিক থেকে দেখতে কাচের মতন মনে হয়, তবে হাতে নিলে বোঝা যায় যে ওটা কাচ না, ওটা প্লাস্টিক। আর ওগুলোর দামটা অনেকটাই কম। কাচের জারগুলো আমার এমনিতে ভালো লাগে, বাট দামটা বেশি, ওই জন্য আর সবসময় কেনা হয় না। আর আমার ঘরের জন্য আসলে ওই প্লাস্টিকের জারগুলোই বেশি পারফেক্ট, কারণ কাচের জার যদি আমি নেই অনেক সময় দেখা যাবে শিফা তো বেশি নাড়াচাড়া করে রান্না করে, তো হঠাৎ করে একটা জার হাতে নেবে, হাত থেকে ফেলে দপাস করেই ভেঙে দিবে। মানে ওর ওই একটাই স্বভাব, যে কোনো বাসন হাতে নিলেই ওর হাত থেকে পড়ে দপাস করেই ভেঙে যায়। মানে আমি একদিক দিয়ে বাসন কিনি আর ও একদিক দিয়ে ভাঙতেই থাকে। ও এত বাসন ভাঙে, আসলে বাস্তবে যদি আপনারা দেখতেন, এমন কোনো রোজ নেই যে ও কিছু একটা ভাঙবে না। আর না হলেও একটা মেলামাইনের চামচ হাত থেকে ফেলে ভাঙবে, অথবা একটা চায়ের কাপ ভাঙবে, মানে অনবরত ভাঙতেই থাকে। তো এখানে দেখুন আমার ঘরে বড় বড় সাইজের তিনটা প্যাকেট সেমাই জমে আছে। রমজান মাসের ঈদের সময় আসলে বাজার থেকে জুবাইকে বলেছিলাম সেমাই আনার জন্য, তো জুবাইর অনেকটা বেশি করে সেমাই নিয়ে আসছিল। রমজান মাসের ঈদের পরে আমাদের বাসায় মোটামুটি অনেক মেহমানও আসছেন গেছেন, তারপরেও 3 প্যাকেট সেমাই বেঁচে গেছে। তো ওই সেমাইটা ভাবলাম এই ঈদে, কুরবানির ঈদে কাজে লাগিয়ে দিব। তো প্যাকেট থেকে বের করে ওটা একটা প্লাস্টিকের জারে ভরে রাখতেছি, দেখতে ভালোই লাগতেছে। আর প্যাকেটে থাকা অবস্থায় দেখা যায় প্যাকেটগুলো কোথায় রাখবো, কেমন জানি একটা আবর্জনা আবর্জনা মনে হয়। আর জারে ভরে রেখে দিলে দেখতেও একটা সুন্দর লাগে, আর সহজে হাতের কাছেও পাওয়া যায় বা একেবারে রেডি করি আর কি। দেখুন একটা জারে রেখে দিলাম। তো এদিকে আমি যে শুটকি মাছগুলো সকালে পানিতে ভিজিয়ে রাখছিলাম, ওটা আমি তারপরে পানি থেকে উঠিয়ে পানিটা একটু ঝরিয়ে নিয়েছি। দেখুন এখন ঠিক কাঁচা মাছের মতন মনে হচ্ছে। শুটকি মাছটা আমি পানিতে ভিজিয়ে রাখার ওই একটাই উদ্দেশ্য ছিল, মাছগুলো যাতে একটু ফুলে যায় আর মাছের মতন মনে হয়। দেখুন এখন মনে হচ্ছে ছোট ছোট কাঁচা মাছ। তো আমি এখন মাছটা রান্না বসিয়ে দিব, কারণ দুপুরের খাওয়া দাওয়ারও আর বেশি লেট নেই। এদিকে সারাদিন কাজ করলে চলবে না, পেটকেও তো একটু খাবার দিতে হবে। তো একদিকে রান্না বান্নাটা চলবে, অন্যদিকে আমি আমার রান্নাঘরের বাকি যে কাজগুলো রয়ে গেছে ওগুলো করে নিব। দুই দিক দিয়ে আর কি কাজটা চললে দেখা যায় অনেকটা সময় বেঁচে যায়, অনেকটা সুবিধাও হয়। তো আমি এখানে পেঁয়াজ আর রসুন একসাথে করে বেটে নিয়েছি। ফ্রিজে এখন পেঁয়াজ রসুন বেটে রাখি না, তার একটাই কারণ সবসময় কারেন্ট থাকে না। কারেন্ট না থাকলে লম্বা টাইমে কারেন্ট চলে গেলে দেখা যায় বাটা মশলাগুলো নষ্ট হয়ে যায়। তো তাই যখনই রান্না করি তখনই পেঁয়াজ রসুন একসাথে করে গ্রাইন্ডারের আর কি একটা বাটিতে দিয়ে পেস্ট করে নেই। তো আমি শুটকি মাছগুলোতে একটু টমেটো এড করেছি, দুইটা টমেটো ছোটো ছোটো করে কেটে দিয়েছি, মানে সম্পূর্ণ মাছের মতন করে আর কি আমি এই শুটকি মাছটাকে রান্না করব। তো টমেটোটা মোটামুটি এই যে দেখুন একটু সেদ্ধ হয়েছে, টমেটো থেকে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো একটু পানি দিয়ে এখন শুটকি মাছটা দিয়ে দিব। এত ছোট ছোট শুটকি মাছ কিভাবে রান্না করব করব ভাবছিলাম, তারপরে ভাবলাম যে এভাবে করে দেখি, যদি ভালো লাগে তাহলে আবারও বাজার থেকে আনবো। তো টমেটোটা মোটামুটি গলে যাওয়ার মতন অবস্থা হয়েছে, তারপরে শুটকি মাছটা দিয়ে একটু সময় নাড়াচাড়া করে মশলার সাথে আর কি একটু কষিয়ে ঢাকনা দিয়ে চুলার আঁচটা কম করে একটু সময় জাল করব। আর ওইদিকে আমার মিক্সার গ্রাইন্ডারের যে মেশিনটা, ওটা আসলে অনেকটা ময়লা হয়ে গেছে। মিক্সার গ্রাইন্ডারটা অনেক পুরনো হয়ে গেছে। আমি ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেয়ে মনে হয় এটা আমি কিনেছিলাম 2300 টাকা দিয়ে। মেশিনটার কোয়ালিটিটা আসলে এত ভালো, এত ইউজ করেছি, এত ইউজ করেছি, সব সময় দেখা যায় আমার ইউজ করতে হয়। এই চুলার এক পাশে রেখে দিয়েছি, যখন ইচ্ছা ইউজ করা হয়, তারপরেও মেশিনটা খারাপ হয় নাই। তো যাই হোক, মেশিনটা <laughs> মোটামুটি অনেকটা ভালো। আর এদিকে দেখুন আমার মেশিনের ওয়ারটা নোংরা হয়ে গেছে, কালো কালো দাগ পড়ে গেছে। তো একটা সুতি কাপড় পানিতে ভিজিয়ে, মানে পানির মধ্যে সামান্য একটু ভিম জেল দিয়েছি, আর ওই ভিম জেলে কাপড়টা ভিজিয়ে এভাবে মুছে মুছে ওয়ারটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। বেশি একটা কষ্ট হচ্ছে না, ওয়ারটা সুন্দরভাবেই পরিষ্কার হয়ে গেছে। আর আমার মিক্সার গ্রাইন্ডারটা আমি এই যে আমার চুলার এক পাশে একটু উঁচু জায়গাতে এভাবে রেখে দিই। সামনেই কুরবানির ঈদ চলে আসছে, আর এখনো কুরবানির ঈদের জন্য কোনো প্রস্তুতিও নেওয়া হয় নাই। আর এবছর কুরবানি দেব কি দেব না ওটাই আসলে ঠিকঠাক করে উঠতে পারতেছি না। তো দেখা যাক শেষের দিকে কি হয়, এখনো তো অনেকটা সময় বাকি আছে। আর অনেকে জিজ্ঞাসা করেন যে আপু কুরবানির গরু কি কিনো নাই, তোমাদের ওইদিকে তো গরু অনেক সস্তা। গরু সস্তা ঠিকই, তবে টাকার ভ্যালুটাও একটু বেশি বাংলাদেশের তুলনায়। তো যাই হোক, তারপরেও দেখা যাক, আর একটু সময় যাক কি করা যায়, এখনো কোনো ডিসিশন নেওয়া হয় নাই। আর আমাদের এদিকে তো এখন গরু কাটা নিয়ে অনেক সমস্যা, আর আমরা যেহেতু সম্পূর্ণ একটা মন্দিরের নিচে থাকি, তো ওখানেও দেখা যায় আরেকটা ভয় কাজ করে। তো যাই হোক, দেখা যাক শেষমেশ কি হয় না হয়, অবশ্যই তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আর আমরা তো একটা গরু দিয়ে কুরবানি দেই না, আমরা বাগে কুরবানি দেই। একটা গরু সাতজন মিলে কিনা হয়, তারপরে মানে ওই বাঘ হিসাবে আর কি গরুটার দাম যত টাকা পড়বে সেই অনুযায়ী টাকা ভাগ করে দেখা যায় যার যতটা নামের প্রয়োজন হয় সেই হিসাবেই আর কি করা হয়। তো যাই হোক, আপনাদের সাথে বক বক করে করে অনেকটা কাজ করে ফেললাম। শেষমেশ এই যে আমার আর্টিফিশিয়াল ছোট ছোট যে দুইটা প্লান্টস আমার রান্নাঘরের এক কর্নারে আমি রাখি, ওগুলো আমার খুবই পছন্দের। আর আমি আমার একজন ভিউয়ার্স আপুর থেকে গিফট পেয়েছিলাম, আমাদের করিমগঞ্জের কানিশাইলের এক আপু আমাকে ওগুলো গিফট করেছিলেন, তাই আমি ওগুলো অনেকটা যত্ন করে রাখি। অনেকটা ময়লা লেগে গেছে, ওগুলো একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। প্লান্টস গুলো অনেক ছোট ছোট, তবে মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর।
আর যখনই ওগুলো দেখি আপু আমি তোমার কথা অবশ্যই মনে করি। তো আমি যে চামচ রাখি, এই যে আমার চামচ রাখার আর কি যে র্যাকটা, তো এটা নিয়ে আগে একবার দুই তিনজন আপু কমেন্ট করেছিলেন যে এটা কোথা থেকে কিনছো, এটা অনেক সুন্দর। তো এটা আসলে আমি অনলাইন থেকেই কিনেছিলাম, আর দামটাও বেশি নেয় নাই, মনে হয় 140 টাকা না 150 টাকা, আমি ঠিক ভুলে গেছি, কারণ প্রায় 1 বছর হয়ে গেছে ওটা কেনার। দেখতে সত্যি সুন্দর, ইউজ করতেও অনেকটাই সুবিধা। তবে একটা জিনিস বলি, যে ভেজা চামচ অনেক সময় রাখা হয়, তো সামান্য একটু পানি লাগলে ওটাতে জং ধরে যায়, মানে ওই জংটা আর কি পরে দেখা যায় আবার স্টিল ব্রাশ দিয়ে ঘষে মেজে পরিষ্কার করতে হয়, ওটা একটা সমস্যা। আর স্টিলের জিনিসগুলোই বেশিরভাগ ক্ষেত্রে এরকমই হয়। গত 5-6 দিন আগের একটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি নতুন একটা বেডরুম করতে যাচ্ছি। তো আসলে বলেছিলাম, তারপরে দুই তিনজন আপু, একজন হোয়াটসঅ্যাপেও লিখেছেন যে বাড়ির কাজ কত দূর, আর কমেন্ট বক্সেও কমেন্ট আসছে যে বাড়ির কাজ কি শুরু করেছো, বেডরুমের কাজ যে বললে শুরু করবে। তো আসলে ওটা আর করতে পারি নাই এখনো, তার কারণ অনবরত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে জিনিসপত্র বাড়িতে কিনে আনা যাচ্ছে না। যেমন আমার এখন বালু কিনতে হবে, সিমেন্ট কিনতে হবে, তো ওটা কিনতে গেলে এখন অনেকটা সমস্যা, রাস্তায় এনে নামাতে হবে, রাস্তা থেকে পরে আরেকজন লোক লাগিয়ে ওটা বাড়িতে বয়ে আনতে হবে। 1 সিমেন্ট বালি কিনতে যে দামটা পড়বে, বালুটা রাস্তা থেকে বাড়ি অবধি আনতে মানে তার থেকে বেশি টাকাও লাগতে পারে। তো ওই জন্যই আর কি আপাতত রোদের অপেক্ষায় আছি। 2-3 দিনের জন্য যদি বৃষ্টিটা থেমে যায় মোটামুটি জিনিসপত্র বাড়ি পর্যন্ত আনা যাবে, রাস্তাও শুকিয়ে যাবে। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে রান্না বান্না শেষ, এখন দুপুরে খাওয়া দাওয়া করব। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।